নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের দিনটা হলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বাঙালিদের বড়দিন। আর আজকের দিনে ছুটি বলে দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে সবাই মিলে লেগে পড়েছি ঘুড়ি ওড়াতে। না না, আমি লাগিনি, কেননা ওইসব আমার দ্বারা হয় না, তবে সুদর্শন বেশ ভালোই পারে। দুপুরবেলায় ঘুড়ি টুড়ি উড়িয়ে চলে এসেছি আমাদের বাড়ির কাছেই চার্চে। এখানে মোটামুটি তিন চারটে চার্চ আমাদের বাড়ির আশেপাশে আছে, তার মধ্যেই একটাতে এসেছি, আর সঙ্গে আছে আমাদের পুচকেগুলোও। আমি আর জ্যোতি আগে আগে চলে এসেছি, আমাদের দুজনকে সুদর্শন নামিয়ে গেছে নায়রা আর রাধিকাকে আনতে। আসলে বাইকে তো এতজন একসাথে হবে না, সেই কারণেই দুই খেপে আনা হয়েছে। সুদর্শন নায়রা আর রাধিকাকে নিয়েও এসে গেছে। চলো এবার চার্চের ভেতর দিকটায় যাওয়া যাক। চার্চটা বাইরে থেকে অনেকবার দেখেছি, অনেকবার এর সামনে দিয়ে যাওয়া আসাই হয়, কিন্তু ভেতরে এই প্রথমবার যাচ্ছি। কি অসাধারণ সাজানো গোছানো না? ছোটবেলা থেকেই পঁচিশে ডিসেম্বরের দিন হয় চার্চ, আর তা না হলে পিকনিক। বেশিরভাগ সময়টাই চার্চেই যাওয়া হতো। আমাদের বাড়ির কাছেই রানাঘাটে তিন চারটে মতো চার্চ আছে, সব বন্ধু বান্ধবীরা মিলে সেখানে যেতাম একটু বড় হওয়ার পর। আর তার আগে যখন ছোট ছিলাম তখন মায়ের সাথে যেতাম হবিবপুর চার্চে। বাইরে ঘুরে উড়িয়ে আমাদের বেরোতে দেখে আজকে জ্যোতিও বায়না ধরলো, আন্টি আপকো সাথ জানা হ্যায়। তো আমিও বললাম ঠিক হে, চলো তো ফির তিনও মিলকর। এই প্রথম ওদেরকে নিয়ে আসা, কেননা ওরা ন্যাচারালি মা বাবাকে ছাড়া খুব একটা বেশি কোথাও যায় না। এই প্রথম আমার সাথে এসছে। যত যাই হোক, কারোর বাচ্চাকে নিয়ে আসা মানে বেশ বড় একটা দায়িত্ব, সেই কারণেই ওদেরকে একদম চোখে চোখে রেখেছে সুদর্শন। যাই হোক, চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
অন্যান্য চার্চের মতো এই চার্চটাও কিন্তু নিপাট সুন্দরভাবে সাজানো গোছানো। আর চার্চের ভেতরের এই মনোরম পরিবেশটার টানেই আমার প্রত্যেক বছর এই আজকের দিনে চার্চে যাওয়া। অদ্ভুত একটা শান্তি লাগে, কেন জানি না। বিয়ের পরেও যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন যেতাম ব্যারাকপুর চার্চে, কিন্তু ব্যারাকপুর চার্চে অতিরিক্ত পরিমাণে ভিড়ও হতো, তাও গেছিলাম। এমপিতে থাকতেও গেছি দুবার, দিল্লিতে থাকাকালীন যাওয়া হয়নি, এখানে এসে আবার। এই বড়দিনের দিন চার্চে আসা আর তার সাথে ঘুম থেকে উঠে সকালবেলায় কেক খাওয়া, এই দুটো না হলে যেন বড়দিন বলে মনেই হয় না। চলো বাইরের দিকটা দেখো কি সুন্দর করে সাজানো গোছানো, তুলো দিয়ে বরফ বানিয়ে সেখানেই যীশুখ্রিস্টের ছোটবেলার কিছু স্মৃতি সেগুলোকে তুলে ধরা হয়েছে। বাড়ির পাশে মেলাও হচ্ছে, ভাবছি এখান থেকে ঘুরে একটু মেলাটাও ঘুরে যাব। এখন বাজে কেবল বিকেল চারটে। চলো এবার একটু মেলার দিকে যাওয়া যাক। এই যে the wonder carnival, চলে এসছি মেলা প্রাঙ্গণে। ওপরটা অনেকটা ওই লন্ডন ব্রিজের মতো বানিয়েছে। আরে বাবা, এদিকটা দেখো কত লম্বা লম্বা মানুষগুলো, ওই পায়ের নিচে বাঁশ টাইপের কিছু একটা লাগিয়ে নিজেদেরকে এতটা লম্বা করে কি সুন্দর সবাইকে মজা দিচ্ছে। বাচ্চাগুলোর সাথে সাথে বড়রাও তাদের সাথে সেলফিও তুলছে, হ্যান্ডশেকও করছে, বেশ মজাও নিচ্ছে। আর ওই যে উপরে দেখো একজন সেজেছে চার্লি চ্যাপলিন আর আর একজন সান্তা ক্লজ, দুজনে মিলে ব্রিজের উপরে দাঁড়িয়ে মানুষদেরকে এন্টারটেনমেন্ট করছে। চলো আমরা এবার সামনের দিকটা যাই। এখানে টিকিট মূল্য তিরিশ টাকা করে পার হেড। জানি না ভেতরটায় কি আছে, গেলে অবশ্যই দেখা যাবে। সিঁড়ি দিয়ে উঠতে দেখি একজন এখানে পুতুল নাচ করছে।
ওই যে লন্ডন ব্রিজটা দেখালাম, তার উপর থেকে মেলা প্রাঙ্গণটা ঠিক এরকম। ভাবলাম নিচ থেকে যতটা না দেখাতে পারবো, ওই ব্রিজের উপর থেকে পুরো মেলাটা কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এক সাইডে নাকরদোলা, টুকটাক খাবারের জিনিস, আর তার সাথে আছে বেশ কিছু জামা কাপড়। হাঁটতে হাঁটতে হঠাৎ এদিকে তাকাতেই যখন দেখেছে যে আমি শ্যুট করছি, ইনি খানিকক্ষণ একটু নেচেও আমাকে দেখিয়ে দিল। চলো, আর একজন অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছে সুদর্শনের সাথে হ্যান্ডশেক করবে বলে। যে কোনো মেলাতে এই জায়গাটায় আসলেই যেন আমার চোখটা থমকে যায়। এই সুন্দর সুন্দর ফুলের পট আর তার সাথে কাপের ভান্ডার, চোখ যেন এখান থেকে আর সরতে চায় না। কি দারুণ দারুণ সব কালেকশন নিয়ে এসছে, কিন্তু দামটা অনেকটাই বেশি। ঘর সাজানোর জিনিস আর রান্নাঘরের জিনিস, এই দুটো জিনিসের প্রতি আমার যে কেন এত অ্যাট্রাকশন আমি নিজেও জানি না। জামা কাপড়ের প্রতি এতটা বেশি অ্যাট্রাকশন নেই, সাজা গোজার জিনিসের প্রতিও নেই, কিন্তু এই ঘর সাজানো আর তার সাথে রান্নাঘরের এই সমস্ত আইটেম, মানে অদ্ভুত একটা অ্যাট্রাকশন, যেখানেই দেখি সেখানেই দাঁড়িয়ে যায়। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আরে দেখো, সেল লাগিয়েছে তা আবার পনেরোশো টাকায়। আমরা তো জানি সেল মানে ওই একশো দেড়শো টাকার জিনিস, পনেরোশো টাকায় যে কিভাবে সেল হয় সেটাই জানি না। তবে কালেকশন খুব একটা বেশি যে খারাপ ছিল সেটাও যেমন না, কিছু কিছু দোকানের কিছু কিছু জিনিস ভালো, তবে সব জিনিস খুব একটা বেশি ভালো নয়। যেটুকু মোটামুটি দাম দেখলাম, এরকম দামে বিশালে ভালো ভালো জিনিস পাওয়া যায়। টুকটাক ঘুরলাম আর আড়াইশো টাকা দিয়ে জাস্ট একটা হুডি নিলাম। আর এদিকে এত জোরে জোরে গান বাজছিল, তার সাথে ওই যে নাকরদোলা। আচ্ছা, কে কে নাকরদোলা এরকম চড়ো বলো তো এই বড় চরকাটাতে? আমি তো আজ পর্যন্ত চড়িনি, ভীষণ পরিমাণে ভয় লাগে। কাঠের যে ছোট ছোটগুলো হয় সেটাতে একবার উঠেছিলাম ঠিকই আমার এক দাদার সাথে, কিন্তু সে কি মারাত্মক ভয়। আর মেলা প্রাঙ্গণে দেখো এরকম উটের সওয়ারিও হচ্ছে, অনেকেই মা তাদের বাচ্চাকে এই উট সওয়ার করছে।
রাঙা আলু সেদ্ধ বা রাঙা আলু পোড়া এখানকার একটা ফেমাস খাবার। সবাই ভীষণ পরিমাণে ভালোবেসে এই খাবারটা খায়। আমরা কোনোদিন যদিও খাইনি, অ্যাকচুয়ালি আমি কোনোদিন খাইনি। সুদর্শন নাকি একবার ট্রাই করেছিল, তবে ওর খুব একটা এই বিষয়টা ভালো লাগেনি। এর থেকে আমাদের ঘরে রাঙা আলু ভাতে অনেক ভালো। আর এখানে এই বাচ্চাটাকে দেখো, সবাই মিলে এত লাফালাফি করছে, ও বসে বসে সমানে নেচেই চলেছে, উঠতে আর পারছে না। বাচ্চাদের এই জিনিসগুলোতেই মজা। আমরা বেশি বড় হয়ে গেছি, তাই এই ছোট ছোট মজাগুলোকে আর উপভোগ করতে পারি না। তো চলো ওদের এই মজা দেখতে দেখতে একটু ভেলপুরি খাওয়া যাক। আর তার সাথে আজকের এই ব্লগটাও শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি।